টেন প্লাস বৈশালরা মুখে মুখে খালি বড় বড় মাছ ধরে বুঝছেন হ্যাঁ মুখে তাদের মাছের সাইজের শেষ নাই সেদিন কী হয়েছে গল্পে তো ছোটো গাছ উঠবে কেন সেদিন ওই যে এক কাকার সাথে দেখা ব্রহ্মপুত্রে বললাম কত বড় মাছ ধরছে কই উনষাট কেজি সে তো উনিশ কেজির নিচে নামেই না যাই হোক আমরা এই যে রাতের বেলা বসলাম ওর অরুণিমা লেখে দেখা যাক কি হয় মাছ বড় মাছ বড় ভাই আস্তে আস্তে তুলেন গেছে হাই হাই পানিতে কেন ও আমার এটা তো সামেদা মাছ তো বড়ো না

ছোট ছোট কেবল দুইটা হলো রৌদে নেন রৌদে নেন রে নেন

এর চেয়ে আমার কাতলটা বড় ছিল ভাই এর চেয়ে আমার কাতলটা বড় ছিল বুঝছেন দারুন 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 রাত হয়েছে অনেক

साइजे <laughs> दूर बे पोलियो कम <laughs> <laughs> पोलियो <का नाए> भाई <laughs> भाई अब माछ बढ न पोलियो लग ए लग ए आगो को एटा <laughs>